থেকে ক্ষমা নিজের করে নেওয়ার জন্য সুযোগ হলো শেষের দশ দিন আমরা শেষের দশ দিন আসলে মার্কেটে চলে যাই আমরা শেষের দশ দিন আসলে ঈদের জন্য আমরা ঝাঁপিয়ে পড়ি মনে রাখবেন ঈদ রোজাদারের জন্য ঈদের জন্য রোজাদার নয় দুটি জিনিস এখানে একটা হলো আমার জন্য ঈদ আরেকটা হলো ঈদের জন্য আমি আল্লাহ সুমাতা যারা রোজা রেখেছেন যারা তাকুয়ার অনুশীলন করেছেন যারা রমদান জুড়ে এবাদত বন্দিগি করেছেন নে কামল করেছেন সালাদ সিয়াম ক্যাম করেছেন তা চর্চা করেছেন তাদের জন্য উপহার হিসাবে দিয়েছেন ঈদ অতএব ঈদ আমাদের জন্য কিন্তু আজ আমরা রোজাদাররা ঈদকে আমাদের জন্য না করে আমরা ঈদের জন্য হয়ে গেছি আমরা ঈদের জন্য হওয়ার মানে হলো ঈদের জন্য আমাদের নিজেদেরকে বিসর্জন করে দিচ্ছি রমাদানের শেষ দশক আসলে মসজিদগুলো মুসল্লি শূন্য হয়ে যায় মসজিদের মুসল্লিগুলোকে পাওয়া যায় মার্কেটগুলোতে কি কাটাতে ঈদের প্রস্তুতিতে ঈদের শপিং এ এর মানে হলো আমরা রমাদানকে বুঝি নাই আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি রমাদানের শেষ দশক কিভাবে কাটাতেন কিভাবে তিনি রমাদানের শেষ দিনগুলো অতিবাহিত করতেন সেই বিবরণ হাদিসের কিতাবগুলোতে এসেছে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু বর্ণনা করেছেন সহিহ বুখারীতে এসেছে রাসূল আকরাম সাল্লাল্লাহু রমাদানের শেষ দশক সম্পর্কে বলতে গিয়ে তিনি বলেছেন কানায়াজিতহিদু ফিহি মালা ইজতাহিদু ফি গাইরিহি আল্লাহ রসুল সাল্লাহ আলি সাল্লামের সারা জীবনে শুধু রমাদারে নয় গোটা জীবনে রমাদান তো বটেই সারা জীবনে অন্য কোন সময় ইবাদত বন্দীগীর জন্য জিকির আসকারের জন্য দোয়া তসবিহের জন্য তেলাওয়াত এবং তাদাব্বরের জন্য অন্য কোন সময় এত সাধনা করতেন না এত কষ্ট করতেন না এত পরিশ্রম করতেন না যতটা করতেন রমাদানের শেষ দশকে শেষ দশ দিনের যে পরিশ্রম ছিল তার ইবাদতের জন্য এত পরিশ্রম অন্য কোন সময় করতেন না মোহতারাম হাজির আমরা আমাদের রমাদানের প্রথম দশকের থেকে দ্বিতীয় দশক বেশি অবহেলা করি আর তৃতীয় দশক আসলে আমাদের অবহেলা চরমে পৌঁছে যায় অথচ আল্লাহ নবী সাল্লাহ ইসলামের চরিত্র ছিল হুব এর উল্টা তিনি শেষ দশক আসলে ইবাদতের জন্য পাগল করা হয়ে যেত আমাদের আসাদ আরেকটি হাদিস রয়েছে সেই মুখার্জি তিনি বলেছেন কানা ইদা দাখাল আসার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের শেষ দশক যখন শুরু হতো কয়েকটি কাজ করতেন নাম্বার সারা রাত জেগে ইবাদত করতেন আমরা জানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূলকে বলেছেন কুমিল ইল্লা কালিলা আপনি রাতে দাঁড়িয়ে ইবাদত করুন তবে কিছু সময় নিজের ঘুমের জন্য রাখুন বিশ্রামের জন্য কিছু সময় আপনি রিজার্ভ রাখুন একবারে সারারাত জেগে ইবাদত করবেন না আল্লাহ নবী আলাইহিস সালাম সেজন্য বছরের অন্য কোন সময় সারা রাত জেগে ইবাদত করতেন না কিছু সময় শরীরের হক আদায় করতেন ঘুমতেন বিশ্রাম করতেন আর বাকি সময় ইবাদত করতেন বাট রমাদানের শেষ দিনগুলো যখন আসতো আমাদের আয়েশা বলেছেন কান আইদা দা আসার আহিয়া আল্লাহ নবী সাল্লাহাম রমাদানের শেষ দশ দিন আসলে রাত জেগে থাকতেন এক ফোটা ঘুম রাতে যেতেন না বালিশ থেকে নিজেকে দূরে রাখতেন রমাদানের শেষ দশটি রাত নাম্বার দুই ওয়াই কাদা আহলা তার দ্বিতীয় আমল ছিল পরিবারের লোকদেরকে ঘুম থেকে ডেকে তুলতেন পরিবারের লোকদেরকে ঘুমোতে দিতেন না কারণ কোন সুপার শপে কোন মার্কেটে যদি অফার দেওয়া হয় যে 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 ট্রলি নিয়ে ঢুকতে পারবে একজন একটা ট্রলি বোঝাই করে মাল নিয়ে বের হতে পারবে ট্রলি বোঝাই মাল যাই হবে এর জন্য কোনো পেমেন্ট তাকে করতে হবে না এই অফার যদি কোনো মার্কেটে দেওয়া হয় আর আপনার আশেপাশে আপনার পরিবারের সব সদস্য থাকে আপনি সে মার্কেটের সামনে দিয়ে যান আপনি নিশ্চয়ই একা একা সে মার্কেটে ট্রলে নিয়ে প্রবেশ করবেন না বরং আপনি আপনার পরিবারের প্রত্যেক প্রাপ্তবয়স্ক সদস্যকে উদ্বুদ্ধ করবেন ঝাঁপিয়ে পড়ো জলদি ধরো নিজে একটা ধরবেন তাদেরকে আরেকটা ধরাবেন এবং দ্রুত ঢুকে পড়বেন ট্রলি ভর্তি মাল অফার নিয়ে বের হওয়ার জন্য সময় বুঝতেই দুনিয়াটা আমরা খুব ভালো বুঝি কিন্তু আখেরাত বুঝি না আল্লাহর সুফসাল্লাহ সাল্লাম রমাদানের শেষ দশক আসলে নিজে একা রাত জেগে আবাদত করতেন না হোয়াইত আলা আহলা পরিবারের লোকদেরকে ডেকে তুলতেন এত বিশাল অফার চলছে এটা ঘুমের দশক না ও কপাল পোড়া সারা বছর ঘুমানোর সুযোগ আছে অন্য রাত আর এ রাত সমান নয় জান্নাতের মতো এত বিশাল সম্পদের মালিক হওয়ার যে সুযোগ যে হাতছানি তোমাদেরকে ডাকছে এ অবস্থায় ঘুমিয়ে থাকা এটা কপাল পড়া ছাড়া কোনো হতভাগা ছাড়ার কারোর কাজ হতে পারে না এই জন্য পরিবারের লোকদেরকে ডেকে তুলতেন কাউকে ঘুমোতে দিতেন না আমরা জানি নফল এবাদতের জন্য পরিবার বা অন্য কাউকে ডেকে তোলা ইসলামের শরীয়তে নির্দেশিত বিষয় নয় বরং ফরজ এবাদতের জন্য পরিবারকে ডেকে তুলতে হয় নফল এবাদত নিজেরটা নিজে করতে হয় আল্লাহ নবী সাল্লামের ব্যতিক্রম ছিলেন না তিনিও নফল এবাদত নিজেরটা নিজে করতেন তার পরিবারকে কখনো ডাকতেন না তাহজিদের নামাজ একাকি পড়তেন রাজ্যকে এবাদত করতেন পরিবারের লোকেরা চাইলে এবাদত করতেন চাইলে তারা ঘুমিয়ে থাকতেন কারণ এটা ঐচ্ছিক ইবাদত বাধ্যতামূলক না সেজন্য সবাইকে ডেকে তুলতেন না কিন্তু রমাদানের শেষ দশক আসলে এই দশকের প্রতিটা মুহূর্ত প্রতিটা মিনিট বিশেষ করে এই দশকের প্রতিটা রাত আল্লাহ সুমাতালার কাছে এত বেশি মর্যাদাপূর্ণ এত বেশি শ্রেষ্ঠ এত বেশি সুবর্ণ সুযোগ নিয়ে আসে মোমিনদের জন্য আল্লাহ নবী সাল্লা সাল্লাম সেই হাতসান সুযোগ সুবর্ণ সুযোগ দেখে সেই জান্নাত নিজের করে নেওয়া আল্লাহকে সন্তুষ্ট করবার বিশাল বড় হাতসানি দেখে তিনি আর ঠিক থাকতে পারতেন না পরিবারের সমস্ত লোক লোকদেরকে এই দশকে নফল এবাদত রাত জেগে এবাদত করার জন্য ঘুম থেকে ডেকে তুলতে সময় তো আল্লাহ নবী সাল্লা সাল্লামের রামাদানের শেষ দশক কিভাবে কাটাতেন কিভাবে তিনি কাটাতেন এই দশকগুলো এই দশকটি এবং এই দশকের দিনগুলো এবং রাতগুলো সে সম্পর্কে আমাদের আশা বলতে গিয়ে বলেছেন ওয়াইকাদ আহলা এবং পরিবার লোকদেরকে ডেকে তুলতেন নাম্বার তিন ওয়াসাদ্দামে যারা তিনি কমর বেঁধে নিতেন মেজার মানে হলো কমর যে জায়গায় মানুষ লুঙ্গি পরে সেটা সেই জায়গাটা অর্থাৎ কোমর কোমর তিনি বেঁধে নিতেন অবদানের শেষ দশক আসলে কোমর বেঁধে নিতেন মানে কি এর দুটি মানে মুহাদ্দিস হাদিস বিশারুদ্জ্জুন উলামা ইকরম বলেছেন তার একটি মানে হলো স্ত্রী বিয়োগ অর্থাৎ এই দশক আসলে স্ত্রী থেকে দূরে থাকতেন অর্থাৎ ইবাদতের জন্য নিজেকে সম্পূর্ণরূপে নিবেদিত করে দিতেন সেখানে আনন্দ বিনোদন বা নিজের কোনো ভোগ বিলাসিতার দিকে মনোযোগ ছিল না যে স্ত্রী থেকে পর্যন্ত নিজে দূরে থাকতেন অর্থাৎ এই দশকে শুধু ইবাদতের জন্য রিজার্ভ রাখতেন আর অনেক মাদ্রিজলাম একম বলেছেন এর অর্থ হলো এবাদতের জন্য একজন মানুষের সর্বশক্তি নিয়োগ করাকে এখানে বোঝানো হয়েছে অসাদামে এ তিনি কোমর বেঁধে এই দশক ইবাদতে নেমে পড়তেন আমরা সাধারণ প্রবাদেও বলি কোনো কাজে যখন মানুষ সর্বশক্তি নিয়োগ করে তখন বলে সে কোমর বেঁধে নেমে গেছে এই দশক আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম ইবাদতের জন্য সেভাবে অর্থাৎ কমর বেঁধে নেমে যেতেন মোহতারাম হাজির কমর বাধা তো দূরের কথা কমর বাধা তো দূরের কথা আমরা ন্যূনতম কোনো প্রচেষ্টা শেষ দশকে ইবাদতের জন্য করি এরকম মানুষের সংখ্যা আমাদের সমাজে খুবই নগণ্য যারা গোটা রমজান জুড়ে ইবাদত বন্দী করার চেষ্টা করেছেন যারা গোটা রমজান জুড়ে সিয়াম পালন করেছেন তারা আদায় করেছেন দুঃখজনক বিষয় হলো সেই সকল লোকেরা পর্যন্ত যখন বন্টন করার সময় হয় তখন তারা মার্কেটগুলোতে চলে যায় তখন তারা इधर কেনাকাটা পেছনে চলে যায় সফিকের পেছনে সময় নষ্ট করে ফেলে এবং এদের দৃষ্টান্ত হলো ওই ব্যক্তির মতো যে ব্যক্তি সারা দিন ভরে পানি সেচন করেছে যখন মাছ ধরার সময় এসেছে তখন সে বাচ্চা ছেড়ে দিয়েছে محترم حاضرিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে কোরআনে কারীমে এক বৃদ্ধা মহিলা উপমা দিয়ে আমাদেরকে বুঝিয়েছেন তোমরা ওই মহিলার মতো হইও না আল্লাতী নাকাতাত গাজলাহা মিন বাদে কওতিন তোমরা ওই মহিলার মতো হইও না ওই বৃদ্ধের মতো হইও না যে বৃদ্ধ সারাদিন ভরে রশি পাকিয়ে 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 এটাকে যখন পরিণত পর্যায়ে নিয়ে গেছে তখন সেটাকে ছেড়ে দিয়েছে বা ছেড়ে ফেলেছে সারাদিনের পরিশ্রমকে নষ্ট করে দিয়েছে তোমরা সেই বৃদ্ধ মহিলার মতো হতভাগা হইও না রমাদানের প্রথম থেকে নিয়ে বিশ দিন পর্যন্ত যাই করতে পেরেছেন শেষের দিনগুলোতে আল্লাহ স্মাতার দেওয়ার পালা আর আমাদের নেওয়ার পালা এই দিনগুলোতে আমরা ঈদ শপিং এর পেছনে সময় নষ্ট করি এই যে সময়গুলোকে আমরা নষ্ট করছি এটা নির্বোধের কাজ হতে পারে এটা পানি করে মাছ ধরার সময় বাদ ছেড়ে দেওয়ার মতো নির্বোধিতা হতে পারে কোনো বুদ্ধিমানের কাজ হতে পারে মোহতারাম হাজরিন আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম এই দশকের প্রতিটি মিনিটকে প্রতিটি সেকেন্ডকে কাজে লাগাবার জন্য একটি ইবাদত করতেন যার নাম হলো এতে কাফ আমাদের আশা বলেছেন

আবু হরাই আরেকটি হাদিস রয়েছে সেই হাদিসে আসছে নবের ইসলাম প্রতি বছর রমজানে দশ দিন শেষ দশ দিন এতেকাফ করতেন আর তার জীবনের শেষ বছর এসে বিশ দিন এতেকাফ করেছিলেন মোহতারাম হাজির কেন এতেকাফ করতেন এতেকাফ মানেটা কি এতেকাফ শব্দের অর্থ হল কোনো জায়গায় নিজেকে আটক করে রাখা স্বেচ্ছায় কোনো জায়গায় নিজেকে বন্দি করে ফেলা এটাকে বলা হয় এতেকাফ রমজানের শেষ দশকে একজন কল্যাণ পথের পথযাত্রী জান্নাতের জন্য একজন মরিয়া হয়ে হন্যে হয়ে জান্নাত সন্ধান করছে এরকম একজন লোক যিনি রমজানের প্রথম এবং দ্বিতীয় দশক ইবাদত বন্দীকি করে পরিতৃপ্ত নন নিজের ইবাদতে তিনি সন্তুষ্ট নন তিনি রমজানের শেষ দশক কাঁথা বালিশ নিয়ে আল্লাহর চৌকাটে এসে আল্লাহর দুয়ারে এসে পড়ে যাওয়ার নাম হলো এতে এ হলো সেই ভিক্ষুকের মতো যে ভিক্ষুক বারবার একটা লোকের কাছে ভিক্ষা চেয়েছে কিন্তু সে কাঙ্ক্ষিত ভিক্ষা কাঙ্ক্ষিত তার চাওয়া সে অর্জন করতে পারেনি এরপরে যার কাছে সে ভিক্ষা সবসময় করত তার দুয়ারে গিয়ে কাঁথা বালিশ নিয়ে বসে পড়েছে যে না দেওয়া পর্যন্ত আমি আর সরছি না ঠিক এই লোকটির সঙ্গে আল্লাহর ঘরে রমাদানের শেষ দশক এতে কাফকারী লোকদের হুবহু মিল রয়েছে আল্লাহ নবী সাল্লাহ আলসালামের জন্য রমাদানের শেষ দশক মসজিদে এসে পড়ে যেতেন এতে কাফ করতেন প্রিয় ভাইরা আমার যে আমলটি আল্লাহ নবী সাল্লা সাল্লামের জীবনে একবারও ছাড়েননি একবারও তিনি এই আমলটি কোনো বছর ছাড়েননি আমাদের এই উপস্থিত মুসল্লিদের মধ্য থেকে বেশিরভাগ লোক আমাদের অবস্থা হলো সে আমলটি আমাদের জীবনে একবারও করি যে আমলটি আল্লাহ নবী সাল্লা সাল্লামের জীবনে একবারও ছাড়েননি সে আমলটি আমার জীবনে একবারও আমি করি চরম শত্রুর সঙ্গে পর্যন্ত এ ধরনের বিরোধ এ ধরনের বৈপরীত্য এ ধরনের কাজের ক্ষেত্রে সম্পূর্ণ বিপরীত মেরুতে অবস্থান করা এটা চরম শত্রুর সঙ্গে পর্যন্ত হয় না সেখানে আপনি যাকে অনুসরণ করে জান্নাত পেতে আপনি যাকে অনুসরণ করে আল্লাহর ভালোবাসা পেতে চাইছেন তার জীবনের সঙ্গে আপনার এরকম বিরোধ বিপরীত মেরিত অবস্থান এই একটি বিষয়ে মোসলাম হাজিরি আমাদেরকে নতুন করে ভাবতে শেখায় নতুন করে আমাদেরকে ভাবতে হবে এবং নতুন করে প্ল্যান করতে হবে আসুন রসুল আকরম সাল্লা সাল্লাম রমজানের শেষ দশক যেভাবে কাটাতেন আমরা সেভাবে কাটাবার চেষ্টা করি তার রমজান কাটাবার শেষ দশক কাটাবার প্রথম যে চিত্র ছিল সেটা ছিল যে তিনি এই দশক এলে যেভাবে ইবাদত বন্দি করতেন যত বেশি সাধনা করতেন যত বেশি তেলাওয়াত করতেন যত বেশি তাজবি করতেন যত বেশি দোয়া করতেন যত বেশি সেজদা করতেন যত বেশি কান্নাকাটি করতেন জীবনে অন্য কোন সময় এতটা করতেন না নাম্বার দুই তিনি এই দশক আসলে রাতে ঘুমাতেন না সারা রাত জেগে থাকতেন দিনের বেলা টুকটাক ঘুমিয়ে নিতেন কিন্তু ভরে ইবাদত করতেন নাম্বার তিন তিনি এই দশক আসলে পরিবারের লোকদেরকে ডেকে তুলতেন ইবাদতের জন্য অন্য সময় ডেকে তুলতেন না নাম্বার এই দশক এলে এতে কাফের জন্য আল্লাহর ঘরে চলে আসতেন কারণ আল্লাহর ঘরে চলে আসলে দুনিয়ার কোনো ব্যস্ততা আর আল্লাহর ইবাদত থেকে তাকে দূরে রাখতে পারে না এই জন্য এই দশক তিনি আল্লাহর জন্য রিজার্ভ করে ফেলতেন তিনশো পঞ্চান্ন দিনে আপনি ব্যয় করছেন অন্যের জন্য পরিবারের জন্য বা অন্য অন্যদের জন্য দশটা দিন ব্যয় করুন আপনার নিজের স্বার্থের জন্য আল্লাহর ঘরে এসে আল্লাহর ব্যবস্থার জন্য